ঘুম থেকে সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ট্রেনে করে চেপে একদম বাপের বাড়ি যাবার জন্য। দেখো এই যে পুচকু, আমার বর আর আমার শ্বশুর মশাই।
ঈশা, ও ঈশা, তুমি বাবার কোলে উঠে ঢেকুর তুলছ? ঈশা বাবার কোলে উঠে ঢেকুর তোলে, দেখুন আপনারা সবাই। ঈশা হোল্ড অন। এই যে এই যে এই যে ঈশা, তুমি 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 কি বাবার কোলে উঠে ঢেকুর তোলো? ঈশা, তুমি কি বাবার কোলে উঠে ঢেকুর তোলো? Hi, hello Isha. ও আচ্ছা, ঢেকুরটা তুলতে পারোনি এখনো? দেখবে ঈশা কি ড্রেস করেছে আজকে, মারিনা সেজেছে। এই দেখুন আপনারা, কত সুন্দর লাগছে ঈশাকে।
এই যে আমি তোমাদের পুচকুরানি ঈশাকে ঈশা ঈশা বলে খেপাচ্ছিলাম, খেপাচ্ছিলাম মানে কি, ও কি কিছুই বোঝে না, বোঝে তো ওর বাবা, তো ওই বলে ডাকছিলাম। তো বাপের বাড়ি যাওয়ার আগের দিন এই ব্লগটা মানে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তার আগের দিন, পরের দিন তো বাপের বাড়ি যাবো, তো তার আগের দিন রাত্রিবেলা তোমাদের দাদা নিয়ে এসেছিলো চিকেন। তো এখানে চিকেনটা ম্যারিনেট করা হচ্ছে। তা চিকেনে দেওয়া হয়েছে হচ্ছে লবণ, নুন, হলুদ, আদা, রসুন, লঙ্কা, এগুলো পেস্ট দিয়ে ভালো করে আগে মাখানো হয়ে গেছে। তারপর এখন নুনটা দিয়ে দিল তোমাদের দাদা। আর সত্যি কথা বলতে ছেলেদের হাতে চিকেন রান্না না একটু বেশি স্পেশাল হয়, যেসব ছেলেরা রান্না করতে ভালোবাসে, আর বিশেষ করে চিকেনটা। তবে আমার হাজব্যান্ডও কিন্তু খুব ভালো রান্না করে, তার থেকেও ভালো রান্না করে কিন্তু আমার শ্বশুরমশাই, দারুণ রান্না করে চিকেন। তো তারপর দেখো চিকেন টিকেন রান্না করে তারপরের দিন এই যে আজকে সকাল সকাল একদম বেরোবো, তাই জন্য ঘুম থেকে উঠতে গেছি। তো কী কারণে যাচ্ছে আমার বাপের বাড়ি তার আগে বলি, এই যে সকাল সকাল উঠে একটুখানি চা বানাচ্ছি। আর এখন সত্যি কথা বলতে যা গরম পড়েছে, চা খাবার মুডই হয় না, মন করলে চা খায়। আর তোমাদের দাদা তো একদমই চা খেতে চায় না, না দুধ চা না লিকার চা। আমার আমার আবার অবশ্য দুধ চাটা একটু বেশি ভালো লাগে, কারণ টেস্টের জন্য। লিকার চাও খাই, তবে ওই যে দুধ চাটা বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই দুধ চা একদম পছন্দ করে না, করলে একদম রেগে যায়। তো দেখো তারপর রেডি সেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি, এই যে হাবড়া স্টেশনে বসে আছি। তোমরা অনেকেই জানো আমার কিন্তু শ্বশুর বাড়ি হাবড়া আর বাপের বাড়ি বারাসাত। অনেক বন্ধুরাই জানো, অনেক বন্ধুরা জানো না, তবুও বলে দিলাম যারা নতুন দেখছো। দেখো ট্রেনে উঠে গেছি কিন্তু, তো আমি যাচ্ছি, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড আর এই যে পুচকুটা। তো কেন যাচ্ছি, আমার ঠাকুমা মারা গেছেন, তো তেনারই আজকে কাজ আছে, তো ওই জন্য যাচ্ছি। সত্যি কথা বলতে আমাদের বাড়ির মধ্যে পুরোনো দিনে দাদুর তো কবেই মারা গেছেন, আমার মানে যখন আমি একদম দুই তিন মাস বয়স তখন যা আমি আমি দাদুর কথা মনেই নেই কিছু। আর ঠাকুমাই বেঁচেছিলেন, তো ঠাকুমার অস্তিত্বটুকু আর রইলো না। যাই হোক, যেখানেই থেকো ঠাকুমা, ভালো থেকো, পরের জন্মের জন্য আবার আমাদের কাছেই আসতে পারো। যাই হোক দেখো এই যে চলে এসেছি। আর ওই যে বললাম গরম পড়েছে, আর ঈশা সত্যি কথা বলতে আমার মেয়ে একদমই গরম সহ্য করতে পারে না, ভীষণ গরম ওর শরীরে। তারপর এই যে বাপের বাড়ি ঘুরে টুরে এসে সেদিনই আবার ব্যাক করেছি, কারণ প্রচণ্ড গরম। আমার বাড়িতে তাও অনেকটা খোলামেলা জায়গা থাকলে আমার বাপের বাড়িতে কিন্তু বেশি একটা জায়গা নেই, দুটো রুম, আর সেই দিন অনেকে ছিল বলে আমি আর থাকার চান্স নিইনি, কারণ আরও বেশি গরম লাগবে চিল্লামিল্লি, ওই জন্য সাথে সাথে মা বাবার সাথে আমি বাড়ি চলে এসেছি। তারপর দেখো ঈশাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে ঘুম পাড়ানোর পর তোমাদের দাদা আর ওই যেদিকে দেখলেই বাবা খেলা দেখছে। জানো তোমরা সবাই আইপিএল শুরু হয়ে গেছে, যারা ক্রিকেট লাভার আছো, ঠিক আছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা পাগলের মতো বগলে বেঁধে কি এটা দিয়ে ঘুরছে, এটা হচ্ছে ওয়েট মেশিন। হ্যাঁ, তো ওই যে বললাম আমার ওয়েটটা দিন দিন নাকি বেড়ে যাচ্ছে। সত্যি কথা বলতে আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমার ওয়েট ছিল আশি কেজি হয়েছিল, আর এখন সেটা কমে একষট্টি কেজিতে এসে দাঁড়িয়েছে। তবুও তোমাদের দাদার মনে হয় যে আমার ওয়েট দিন দিন আরও বেড়ে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে। কি বলবো, সত্যি কথা বলতে কিচ্ছু বলার নেই। তবু ঠিক আছে, কী বলো তো, প্রেগনেন্সির আগে একটা ওয়েট থাকলেও না একটা অন্য রকমের ব্যাপার থাকে, সবসময় ফিটফাট, তারপর সুন্দরতা। এখন তো সেটা আর হয় না। সত্যি কথা বলতে নিজের মুখটাও আয়নায় দেখার সময় হয় না, এত দুরবস্থা হয়ে গেছে। দুরবস্থা বলতে কি, একটা বেবিকে তো আগে টেক কেয়ার করতে হবে, তারপর নিজের দিকে। যাই হোক, যতটুকু সময় পাই সেইটুকুনি সময় আমার জন্য অনেকই। এখন অত কিছু ভাবলে হবে না, বেবিটাকে একদম ভালোভাবে টেক কেয়ার করতে হবে, ওকে ভালোভাবে মনের মতো করে মানুষের মতো মানুষ করে তুলতে হবে, সেই দিকেই ধ্যান রাখা উচিত সবারই। আশা করি আমার মতো যারা মা হয়েছে তাদের তো এখন মানে ম্যাক্সিমাম ছোট বাচ্চাদেরকে দিকেই ধ্যান দেওয়া উচিত। তারপর দেখো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা তোমাদের দাদাভাই এখন জলমুড়ি খাবে, কারণ ও এখন কাজে বসবে। তা সকালবেলা তো খুব সকালে তো রান্না হয় না এখন, যেহেতু তোমাদের দাদা এখন কয়েকদিন অফিস বন্ধ রেখেছে, বাড়িতে থাকে, ওই জন্য জল মুড়ি ছাতু কোনো সময় শুধু মুড়ি জল খায়, তা আজকে ছাতু মুড়িটাই খাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে চলো, তোমাদের সাথে বহু দিন ব্লগ শেয়ার করা হয় না, কি বলবো সত্যি কথা বলতে এক তো মেয়ের জন্য হয় না, আর দিন দিন না ব্লগ দিতে দিতে মানে শরীরের মধ্যে অলসতা ভাব চলে এসছে, আর ইচ্ছেই করে না যে ক্যামেরাটা অন করে ব্লগ শ্যুট করি, এতটাই অলস ভাব চলে এসছে। যাই হোক, যতটুকু পেরেছি আজকে শ্যুট করেছিলাম আর তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো বন্ধুরা, টাটা, নেক্সট ব্লগে দেখা।